আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কে। 2025-এ ভাইরাল সেই সাফিনা পার্কে আমরা আজকে চলে এসেছি। এখানে আমরা গাড়ি থেকে নামলাম এইমাত্র নেমে এখন আমরা গাড়ি পার্কিং করব। এখানে দেখলাম বাস পার্কিং 300 টাকা এবং কার মাইক্রো 100 টাকা। এখানে আমরা গাড়িটি পার্কিং করলাম এবং দেখলাম প্রচুর গাড়ি এখানে আজকে হয়েছে। এই যে আমরা চলে আসলাম সাফিনা পার্কের মেন গেটে। আপনি কি কখনো রঙিন স্বপ্নের রাজপ্রাসাদে প্রবেশ করতে চান? তাহলে চলুন এক নজর দেখে নিই সাফিনা পার্কের অসাধারণ জগৎ। এখানে অপেক্ষা করছে আকর্ষণীয় ডাইনোসর, রোমাঞ্চকর রাইডস, মনোমুগ্ধকর ঝর্ণা, water park, speed boat, food corner, conference room, resort এবং আরও অনেক কিছু। এখানে প্রবেশ ফি 50 টাকা। 5 বছরের উপরের বয়সে হলে 50 টাকা, সব ছোট বড় সকলের জন্য। আমরা এখন 50 টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করব। আজকে দেখছি প্রচুর মানুষ হয়েছে।
পার্কে প্রবেশের জন্য চাপ সৃষ্টি করবেন না। আপনারা চাইলে পুরনো কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে পুরনো গেট দিয়ে পার্কে প্রবেশ করতে পারেন। সম্মানিত দর্শক করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, একটু ধৈর্য ধরুন এবং হাতে
দেখুন আজকে প্রচুর মানুষ হয়েছে এই সাফিনা পার্কে, না জানি অন্য দিনে আরো কত মানুষ হয়। অবশেষে আমরা ভেতরে প্রবেশ করতে পারলাম। ভেতরে প্রবেশ করতেই দেখছি অনেকটা ভিড় ভেতরেও হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেছে এখানে। নিচটা দেখুন কত টিকিট পড়ে আছে এখানে পায়ের নিচে। তাহলে বুঝতে হবে কতটা মানুষ আসছে এখানে, কত দূর দূরান্ত থেকে মানুষ আসছে। আসলে 2025-এ অনেক কিছু সংযত করা হয়েছে এই পার্কটিতে। ভেতরে প্রবেশেই আমি ডান সাইডে দেখলাম অনেক কৃত্রিমভাবে সাজিয়ে রেখেছে ডাইনোসরগুলো। মিউজিকের স্বরে নাচছে ডাইনোসরগুলো। আর ওই সাইডে দেখলাম প্রজাপতির আকৃতিতে সাজিয়ে রেখেছে অনেক ফুল, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে এই ফুলগুলো। এখানে অনেকেই দাঁড়িয়ে ফটোশুট করছে, আমিও দুইটা ফটোশুট করে নিলাম।
রাজশাহী গোদাগাড়ী উপজেলায় দ্বিগ্রাম খেজুরতলায় প্রায় ৪০ বিঘা জায়গার উপরে ২০১২ সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে এই সাফিনা পার্ক ও রিসর্টটি। গোদাগাড়ী থেকে সাফিনা পার্কের দূরত্ব প্রায় ৯ কিলোমিটার। এই যে আমাদের দেখা মিলল সেই ভাইরাল ডাইনোসরটি, অনেক গর্জন করছে, মনে হচ্ছে জীবিত। বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছে এটা দেখে। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম এবং ফটোশ্যুট করলাম। নতুন বিনোদন আয়োজন সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্র বিনোদন ও পিকনিক স্পট হিসাবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। ইতিমধ্যেই পার্কটি অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এই সাফিনা পার্কটি। অবশেষে আমাদের দেখা মিলল কথা বলা গাছ। সোশ্যাল মিডিয়াতে অনেক দেখা যাচ্ছে এই কথা বলা গাছটি। আমরা আজকে এই কথা বলা গাছটিও দেখে নিলাম। এখন আমরা যাব এই পার্কের সবথেকে আকর্ষণীয় ও মনোমুগ্ধকর পাহাড়। এখানে যেতে বাম হাতে আছে ওয়াটার পার্ক, যেখানে আমরা এখন প্রবেশ করব না। এখন আমরা এই মনোমুগ্ধকর পাহাড়টি দেখব। এখানে কিন্তু শুধু শুধু যাওয়া যায় না, এখানে যেতে হলে 30 টাকা টিকিট কাটা লাগে। এখন আমরা 30 টাকার টিকিট নিয়ে এই পাহাড়টি উপভোগ করব। আর এখানে আছে স্পিড বোর্ড, আপনারা চাইলে স্পিড বোর্ডে উঠতে পারেন। স্পিড বোর্ডে 100 টাকা জনপ্রতি, আপনারা চাইলে স্পিড বোর্ডটা উপভোগ করতে পারেন। আমরা এখন 30 টাকার টিকিট নিয়ে এই পাহাড়টিতে উঠব। পাহাড়ে আছে কৃত্রিম ডাইনোসর, ময়ূর, মনোমুগ্ধকর ঝর্ণা এবং লাভ গাছ। এখন আমরা যে ওই পাহাড়টিকে যেয়ে দেখে আসব। অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে পাহাড়ের চারিপাশটা। আমার তো পাহাড়টিতে এসে খুবই ভালো লাগলো দেখতে। এখন আমরা উপরটায় যেয়ে দেখি। ওপরে উঠতেই দেখলাম দুইটা লাভ গাছ। কথাই বলে ভালোবাসা কি গাছে ধরে, এখানে দেখছি ভালোবাসা গাছেই ধরে আছে। এখানে অনেকে ফটোশুট করছে। আরও এখানে কৃত্রিমভাবে সাজিয়ে রেখেছে কলার ছড়ি, যেখানে সকলে ফটোশুট করছে।
উপর থেকে আরেক পলক দেখে নিলাম পুরো পার্কটি এবং ক্যামেরা বন্দি করে নিলাম। আমার খুব ভালো লাগলো আজকে এই পার্কটিতে এসে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং শেষে দেখলাম এখানে একটি মনোমুগ্ধকর ঝর্ণা, অনেক সুন্দর একটি মনোমুগ্ধকর ঝর্ণা দেখতে পেলাম, যেখানে সকলে ফটোশ্যুট করছে। আমিও একটি ফটোশ্যুট করে নিলাম। কেমন হলো আজকের আমার এই ভিডিওটা এবং আপনারা কবে আসছেন এই সাফিনা পার্কে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এই পার্কটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনার একটি লাইকে আমরা অনেকটা উৎসাহ পাই। আবার এখানে দেখলাম অনেক সুন্দরভাবে দেওয়া আছে একটি ময়ূরের প্রতিকৃতি। এখন আমরা ফিরে যাব। আর হ্যাঁ, এখানে আরেকটা সুন্দর আছে ওয়াটার পার্ক, যেখানে আমরা এখনও যাইনি। আমরা নেক্সট ভিডিওতে আপনাদের ওই ওয়াটার পার্কটে যেয়ে দেখাবো। সে পর্যন্তই আমাদের সাথে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।